একদম সত্যিটা বলবেন, কোন কোন বান্দা আমার মতো আইফোন থার্টিন প্রো ম্যাক্স ভয়ে বিক্রি করছেন? মানে যখন কিনা ওই যে দেখতে শুরু করলেন যে ডিসপ্লেতে ইস্যু, গ্রিন লাইন হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, এই সমস্যা দেখার পর কে কে ভয়ে বিক্রি করছিলেন? ভাই আমি পার্সোনালি নিজে কিন্তু ওই ভয়ে বিক্রি করে দিয়েছিলাম যে এত টাকার জিনিসটা। তো যাই হোক, এই যে সমস্যাটা, এটা এখন একদম জাতীয় সমস্যায় রূপান্তরিত হয়েছে। তো অনেকেই মাঝে মধ্যে কমেন্ট করেন, আমি রিকোয়েস্টও পাই এরকম যে ভাইয়া এই বিষয়ের কি কোনো সলিউশন নাই, মানে ডিসপ্লেটা চেঞ্জ করতে গেলে তো আমাকে সেই প্রায় পঁয়তাল্লিশ হাজার সার্ভিস চার্জ সহ পঁয়তাল্লিশ হাজার প্লাস টাকা খরচ করতে হচ্ছে, যেটা দিয়ে একটা হাই মিড রেঞ্জ বাজেটের অ্যান্ড্রয়েড স্মার্টফোন কেনা যায়। সো কি করতে পারি, এরকম প্রশ্ন অনেকের কাছ থেকে পেয়েছি। অনেকে হয়তো অলরেডি ডিসপ্লে চেঞ্জ করে ব্যবহার করছেন, আর কেউ কেউ আমার মতো ভয়ে বিক্রি করে দিচ্ছেন। সো আজকের ভিডিওতে আমরা একটা সলিউশন নিয়ে কথা বলতে যাচ্ছি। হয়তো আপনি আপনার শখের স্মার্টফোনটার পিছনে, মানে যদি এই সমস্যা হয়ে থাকে, এত টাকা পয়সা আপনাকে আর খরচ করতে হবে না, অর্ধেকেরও কিছুটা কম মূল্যে আপনি হয়তো ঠিক করে নিতে পারবেন। যাদের আইফোন থার্টিন প্রো ম্যাক্সে এই ধরনের ইস্যু দেখা দিচ্ছে, ডিসপ্লে সাদা হয়ে যাচ্ছে, গ্রিন লাইন বা ঝিরঝির করছে, তাদের জন্য অবশ্যই সলিউশন থাকবে। সলিউশনের কাছে আমরা অবশ্যই যাব, তবে কি কারণে হচ্ছে, কাদেরটাই হতে পারে কাদেরটা না হতে পারে, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি। তাহলে ফার্স্ট অফ অল, কোন ফোনগুলোতে এই সমস্যা হচ্ছে? আজকে আমরা অ্যান্ড্রয়েডকে একটু দূরে রাখছি। অ্যান্ড্রয়েডে কোন কোন ফোনে হচ্ছে আপনারা খুব ভালো করে জানেন, যেমন ওয়ান প্লাস রয়েছে, স্যামসাং রয়েছে, ইভেন সেদিন দেখলাম ভিভো টিভিতেও হচ্ছে। তো ওগুলো একটু দূরে থাক, আজকে শুধু আমরা আইওএস নিয়ে আলোচনা করছি। আইফোনের থার্টিন প্রো ম্যাক্স এই ফোনটাতেই মূলত এখন পর্যন্ত এই সমস্যাটায় জর্জরিত হতে দেখা গেছে, রাইট? তাহলে থার্টিন প্রো ম্যাক্সে কেন এই সমস্যাটা হচ্ছে, কখন গিয়ে এই সমস্যাটা হচ্ছে? সফটওয়্যার বাগের কারণে হচ্ছে এবং আপডেট দেওয়ার কারণে গিয়েও হচ্ছে। তৃতীয় নাম্বার প্রশ্ন থাকতে পারে, ভাই প্রাথমিকভাবে কি দেখে কোনো বোঝার উপায় আছে যে আমি এই সমস্যায় পড়তে পারি, বা আমার ফোনটাতে এখন পর্যন্ত কোনো সমস্যা নেই, একদম ঠিকঠাক আছে, ভবিষ্যতে কি হতে পারে? ভাই এইটা আপনি আগে থেকে বুঝতে পারবেন না। হ্যাঁ, হতে পারে, আপনি থার্টিন প্রো ম্যাক্স ইউজার হয়ে থাকলে হতে পারে। এখন আগে থেকে আপনি কোন প্রস্তুতিটা নিয়ে রাখলে আপনার ফোনে এই সমস্যা না হতে পারে? যেহেতু এখন পর্যন্ত আমরা জানতে পারছি শুধুমাত্র সফটওয়্যার আপডেটের কারণে এই ধরনের বাগগুলো দেখা দিচ্ছে, সুতরাং আপনি আপডেট করা থেকে বিরত থাকতে পারেন। মানে আপাতত আপনার হাতে এটুকুই রয়েছে, এর বাইরে তেমন কিছু এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। এখানে এসে অনেক লিজেন্ডকে আমি খুঁজে পেয়েছি যারা বিভিন্ন রকমের বুদ্ধি ট্রাই করেন। অনেকের ধারণা যে ফোনটা অনেক বেশি গরম হয়ে গিয়ে হয়তো ডিসপ্লেটা নষ্ট হতে পারে, রিবন থেকে সমস্যাটা তৈরি হতে পারে। সেক্ষেত্রে কারো যেন সেদিন দেখলাম যে সে ফ্রিজে রেখে আপডেট করবে এরকম বলতেছিল, তারপরে আবার কাউকে দেখলাম বরফের টুকরোর উপরে রেখে আপডেট করার চিন্তা ভাবনা করছে। মানে ফোন ঠান্ডা থাকলে তো ভাই এই সমস্যা হবে না, এরকম ধারণা থেকে আপনি বিরত থাকুন ভাই। যেহেতু সফটওয়্যার বাগের থেকে হচ্ছে এটা, সুতরাং আপনার ওই ঠান্ডা ঠান্ডা করে এই সমস্যা মানে ফিক্স করা হয়তো পসিবল না। সো এই সমস্ত করা দরকার নেই, আপনি জাস্ট আপডেট না করলেই মনে হয় ভালো। এবারে আসল বিষয়, ডিসপ্লেটা একদম ফেলে না দিয়ে কিভাবে চাইলে এই ডিসপ্লেটাকে রিপেয়ার করা যেতে পারে এবং মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট একুরেসি নিয়েই এটা ঠিক করা যেতে পারে। দেখুন, এই ডিসপ্লেগুলো ঠিক করার জন্য বাংলাদেশের বিভিন্ন ভালো ভালো সার্ভিস পয়েন্টগুলো রয়েছে যারা কাজ করছে খুব সুনামের সাথে, দক্ষতার সাথে, বাট তারাও হিমশিম খেয়ে যাচ্ছিল এতদিন যাবৎ। বাট রিসেন্টলি Mobile Fixer বাংলাদেশের ফার্স্ট নিউ একটা টেকনোলজি নিয়ে এসছে এবং যার মাধ্যমে মোটামুটি তারা বলছে নাইনটি ফাইভ পার্সেন্ট একুরেসিতে এই ডিসপ্লেগুলো ঠিক করে দিতে পারবে। তারা তাদের যে টেকনোলজিটা সেটা না আসলে একদমভাবে ডিসক্লোজ করতে চাচ্ছে না, এটা আপনিও জানেন আমিও জানি কেন চাচ্ছে না। আমি ট্রাই করছিলাম যে ভাই মেশিন টেশিনের একটু ওইভাবে আমরা শর্টকাট নেই, একটু দেখাই কোন কোন ওয়ের মধ্য দিয়ে জিনিসগুলো করা যায়, বাট ততটা পারি নাই। হালকা পাতলা আপনারা হয়তো দেখে বুঝবেন।
কিন্তু আসল কথা হলো আপনার ফোনটা যদি সমস্যা থাকে সেটা ঠিক করা। তবে Mobile Fixer যেটা জানালো যে এই সমস্যাগুলো সাধারণত ফোনের ডিসপ্লের যে রিবন বলেন বা ফ্লাক্স বলেন এটা থেকে হয়ে থাকে। তো এটাকে তারা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে চেঞ্জ টেঞ্জ করে হয়তো ঠিক করে দিচ্ছে। ইভেন কিছু কিছু ফোনের ডিসপ্লে ডাটা নাকি রিকভারিও করার প্রয়োজন পড়ে তাদের এই নিউ টেকনোলজি বা নিউ মেশিনের মাধ্যমে, দেন এটা ফিক্স করা সম্ভব। যাই হোক, যেভাবে হোক ঠিক করে দিলেই হয়েছে আর কি। তবে থার্টিন প্রো ম্যাক্সের এই ডিসপ্লের ইস্যুটা কিন্তু সবগুলোতে আমরা একরকম দেখিনি, কোনোটা একদম সাদা হয়ে যায়, কোনোটাতে ঝিরিঝিরি, কোনোটাতে আবার কিনা গ্রিন লাইনের মতো। তো এই সবগুলো সমস্যাই নাকি তারা সমাধান করে দিতে পারছে তাদের এই নিউ টেকনোলজির মাধ্যমে। সো যেটা দাঁড়ালো যে যদি কিনা আপনি মোটামুটি অর্ধেক টাকারও কমে ঠিক করে নিতে পারেন তাহলে অবশ্যই এটা ভালো বিষয়। বাট তাদের কাছে আমার এটাও প্রশ্ন ছিল, ভাই পরবর্তীতে গিয়ে আবার আপনাদের ঠিক করা ডিসপ্লেগুলো নষ্ট হবে কিনা, তাহলে তো একবার নতুন একটা কিনে লাগানোই ভালো, মানে পরবর্তীতে যদি আমার আবার ঠিক করতে হয় বা চেঞ্জ করতেই হয়। তারা যেটা জানালো তিরিশ দিনের তারা একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে এবং আপনি যদি পরবর্তীতে ঠিক করা স্মার্টফোনটিতে আর আপডেট না করেন সেক্ষেত্রে সমস্যা হওয়ার পসিবিলিটি খুবই কম, সমস্যা না হতে পারে এরকম আর কি। তো যাদের ফোনে অলরেডি এই সমস্যাগুলো হয়েছে, আপনি যদি টোটাল ডিসপ্লেটা এই মুহূর্তে অনেক টাকা ইনভেস্ট করে চেঞ্জ না করতে চান, মানে ঠিক করেই ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই Mobile Fixer থেকে ট্রাই করে দেখতে পারেন। যদি ঠিক না হয় তারা অবশ্যই টাকা পয়সা নিবে না, সমস্যা নেই। ভিডিও ডেসক্রিপশনে তাদের সবের যাবতীয় ইনফরমেশন দেওয়া থাকবে। আর Mobile Fixer থেকে কিন্তু অন্যান্য যে কোনো স্মার্টফোন রিলেটেড যে কোনো সার্ভিসই আপনারা নিতে পারবেন, সেটা আইফোন হোক বা অ্যান্ড্রয়েড ফোন হোক। মোতালেব প্লাজা সহ ঢাকা শহরে আর তাদের পাঁচটা ব্রাঞ্চ রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, ডেসক্রিপশন চেক করে নেবেন। তো এই সমস্যার সমাধান আমরা পেয়েছি মোটামুটি ভালো, বাট আমার মনে হয় অ্যান্ড্রয়েডের ফোনগুলো, লাইক সেটা ওয়ান প্লাসের ফোন বিশেষ করে, এগুলো তো ডিসপ্লে একদম টোটালি চেঞ্জ করতে হয়, তো ওইটারও একটা সলিউশন খুব শীঘ্রই চলে আসুক এমনটাই আমি আশা করব। তো যদি এরকম কোনো সলিউশন পাওয়া যায় নেক্সট টাইম অবশ্যই আপনাদের জন্য ভিডিও থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও samzone ব্র্যান্ড নিউ ভিডিওতে।